নমস্কার বন্ধুরা, নবনীতা মমস কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আবার নতুন একটা রেসিপির সঙ্গে চলে এসেছি, নারকেল দিয়ে লতি পাতায় বা লতি নারকেল দিয়ে পাতুরি, তোমরা যে যেটা মনে করো। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছেই পৌঁছায়। তো চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সির জারে চার থেকে পাঁচটা চিংড়ি মাছ নিয়ে নিলাম। তাতে দিয়ে দেবো চার থেকে পাঁচটা মতন কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এক কাপ মতো নারকেল কোড়া। এটাকে ভালো করে আমি মিহি পেস্ট বানিয়ে নেব। এইবার আমি লতিটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এর মধ্যে যে পেস্টটা করে রেখেছিলাম চিংড়ি মাছ আর নারকেল আর লঙ্কার পেস্টটা, সেইটা আমি ভালো করে দিয়ে দিচ্ছি। পেস্টটা আমার দেওয়া হয়ে গেছে। এইবারে যে পেস্টটা আমি যে থালাটার মধ্যে রেখেছিলাম সেইটা আমি একটু জল দিয়ে ধুয়ে ওইটুকু জলই আমি দেবো, আর এক্সট্রা কোনো আমি জল দেবো না। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো হলুদের গুঁড়ো, টু টেবিল স্পুন মতো নুন, ওয়ান টেবিল স্পুন মতো চিনি, টু টেবিল স্পুন মতো লঙ্কার গুঁড়ো, আর তিন থেকে চার চামচ মতো সর্ষের তেল দিয়ে এবার আমি এই সব পেস্টগুলোকে আমি ভালো করে লতির সঙ্গে আমি মিশিয়ে নেব। ভালো করে মেখে নিতে হবে। দেখো সুন্দর করে মাখা হয়ে গেছে। এইবার আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার আমি পরের কাজে চলে যাচ্ছি। একটা তাওয়া গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিলাম দুটো কলা পাতা, ছোট্ট দুটো কলা পাতা আর একটা বড় একটা কলা পাতা। দেখতে হবে কোনো যেন ফুটো ফাটা না থাকে। এইবারে তাতে ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে আমি একটু ব্রাশ করে নিচ্ছি, যাতে কলা পাতার গায়ে লেগে না যায়। এইবারে যে মিক্সটা করে রেখেছিলাম যে মিশ্রণটা, সেই মিশ্রণটা আমি কলা পাতার ওপরে ঢেলে দিচ্ছি। বাটিটার গায়ে অনেকটা নারকেল লেগে থাকে, তাই আমি অল্প সামান্য জল দিয়ে বাটিটা একটু ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। অল্পই জল দিতে হবে, বেশি জল দিলে কিন্তু পাতা থেকে বেরিয়ে যাবে।
এইবারে আমি উনুনের জালটা বাড়িয়ে দেবো। পাঁচ মিনিট মতো উনুনের জালটা হাই ফ্লেমে থাকবে। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট পরে দশ মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দেবো। তা দশ মিনিট হয়ে গেছে, দেখো অনেকটা টেনে গেছে। এইবার আমি আমার নিচের সাইডটা হয়ে গেছে, এইবার আমি পাতাটাকে তুলে নেবো একটা থালার মধ্যে। এর ওপরে আর একটা কলা পাতা দিয়ে তার ওপরে প্লেট দেবো। প্লেট দিয়ে নিচের থালাটাকে ওপরে তুলে নিতে হবে, মানে উল্টে দিতে হবে। দিয়ে দেখো নিচের যে সাইডটা ছিল সেইটা হয়ে গেছে, হালকা হালকা একটু দাগ হবে, তাইলেই বুঝতে পারবে নিচের সাইডটা হয়ে গেছে। আর নারকেল তো খুব একটা টাইম লাগে না কুক করতে। এইবার আমি ওই নিচের পাতাটা আবার উনুনের মধ্যে বসিয়ে দিলাম। এইবারে উনুনের জালটা লো টু মিডিয়াম ফ্লেমেই থাকবে। দেখো ওপরেরটা কি সুন্দর কুক হয়েছে, আর হালকা হালকা দাগও লেগেছে। বেশি দাগ লাগলে কিন্তু পুড়ে যেতে পারে, একটু তিতো লাগতে পারে, ওই জন্য হালকা হালকা দাগ লাগবে আর একটু হালকা লাল লাল হবে। নিচের সাইডটা আবারও ওরকম মোটামুটি পাঁচ মিনিট মতো রেখে দিলেই রান্নাটা হয়ে যাবে। আমার রান্নাটা হয়ে গেছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো নতুন একটা রেসিপির সঙ্গে। তোমরাও বাড়িতে বানাও, আশা করি ভালোই লাগবে। নমস্কার।